কয়েক ঘন্টা, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই একজন ব্যক্তিকে খুন করা হয়নি, বরং তার মাথাকে ইট দিয়ে থেতলে দেওয়া হয় এবং তার দেহের উপর ঢেলে দেওয়া হয় পোড়া মোবিল সহ কিছুটা ডিজেল। প্রায় বলা যেতে পারে তাকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হয়। কি আপনিও চমকে গেলেন তো? বেশ কিছুদিন আগে bangladesh এ এমন একটি ঘটনা ঘটেছিল যেখানে জীবন্ত অবস্থায় দীপু দাসকে পুড়িয়ে মারা হয়েছিল। সেটা নিয়ে পুরো ভারতে শোরগোল পড়ে যায়, কিন্তু এই ঘটনা নিয়ে কোনো মিডিয়া হাউসেই কিছু শোনা যায়নি। এই কাহিনী শুরু হয় 5ই জানুয়ারির গভীর সন্ধ্যায়। মুজাফফরনগরের কোতোয়ালি থানার অন্তর্গত কিলা মহল্লার বাসিন্দা রোহিতকে পরিবারের পক্ষ থেকে ফোন করে মুম্বাই থেকে বাড়িতে আসতে বলা হয়, কারণ রোহিতের বিয়ের জন্য মেয়ে দেখা হচ্ছিল। রোহিত মুম্বাই থেকে বাড়ি ফেরার পথে সঙ্গে নিয়েছিল 80,000 টাকা এবং সে একটি টেম্পোতে ওঠে। প্রথম দিকে টেম্পো চালকের সঙ্গে তার বন্ধুত্ব হলেও পরবর্তী সময়ে তার সঙ্গে বিবাদ সৃষ্টি হয়। কোথাও বলা হচ্ছে উচ্চ শব্দে গান চালানো নিয়ে দুজনের মধ্যে বিবাদ শুরু হয়। পরে তা নাকি বিবাদটি মিটেও যায় এবং রোহিত এক জায়গায় নেমে যায় এবং ভাড়া দেওয়ার সময় টেম্পো চালকের নজর পড়ে রোহিতের ওই বিপুল অর্থের উপর এবং সেটা নিয়েই শুরু হয় এই নৃশংস ভয়ঙ্কর পরিকল্পনা। টেম্পো চালক পুলিশ যাকে বলছে 16 বছরের এক নাবালক রোহিতকে প্রথমে মহারানা প্রতাপ চকে নিয়ে যায় এবং সেখানেই রয়েছে একটি মদের দোকান। ভাড়া নেবার পর মহারানা প্রতাপ চক পর্যন্ত পুরো পথে রোহিতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায় ওই টেম্পো চালক। তারা দুজনে মিলে কয়েক বোতল মদও কেনে এবং চলে যায় নির্জন এলাকায় একটি জঙ্গলে, যেখানে বসে মদের আসর। পরিবারের দাবি, মদের নেশায় রোহিত পুরোপুরি অচেতন হয়ে পড়ে এবং দুজনের মধ্যে বিবাদ বাঁধে ওই 80,000 টাকা নিয়ে। তারপর যা ঘটে সেটা মুখে প্রকাশ করা খুবই কঠিন। রোহিতকে নির্মমভাবে মারধর করা হয় এবং তার মাথাকে ইট দিয়ে থেতলে দেওয়া হয় এবং তার শরীরে ঢেলে দেওয়া হয় পোড়া মোবিল এবং কিছুটা ডিজেল। তারপর তাকে তরপাতে তরপাতে পুড়িয়ে মেরে ফেলা হয়। পরিবারের দাবি, এটি একজন নাবালকের একার পক্ষে করা সম্ভব নয় এবং পুলিশ যাকে 16 বছরের নাবালক বলছে তাকে দেখতে অনেকটি 20 বছরের যুবকের মতো। এর সঙ্গে হয়তো আরো কয়েকজন জড়িত ছিল। তারা আরো প্রশ্ন তুলছেন, এত নিষ্ঠুরতা, এত পরিকল্পনা কি আগে থেকেই মাথায় ছিল, না এটি একটি বড় চক্রের কাজ? পরদিন সকালে সারদানা থানার পুলিশ একটি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার করলে শনাক্তকরণের পরে জানা যায় সেটি রোহিত কাশ্যপের। এই নৃশংস হত্যার পিছনে সত্যিই কি একজন 16 বছরের নাবালকের হাত রয়েছে, নাকি রয়েছে 4-5 জনের? সত্যিই কি একজন 16 বছরের নাবালকের দ্বারা সম্ভব একজন 28 বছর বয়সী যুবককে হত্যা করা? কই এখন তো কোনো আন্দোলন হচ্ছে না। যেখানে bangladesh এ দীপু দাসকে পুড়িয়ে মারার ফলে যে বিক্ষোভ হয়েছিল, যে শত শত আন্দোলন, যে মানবাধিকারের কথা বলা হচ্ছিল, কই এখন তো সেই সমস্ত কিছু বলা হচ্ছে না। কারণ কি? এটা bjp শাসিত যোগীর রাজ্যে হয়েছে বলে? তাহলে কি bangladesh এ দীপু দাসকে পুড়িয়ে মারার হত্যাকাণ্ডটিকে একটি রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করছিল এক বিশেষ রাজনৈতিক দল? প্রশ্ন থেকেই যায়, উত্তরপ্রদেশের অপরাধীরা এতটাই ভয়হীন হয়ে পড়েছে যে দিনের আলোয় মানুষকে পুড়িয়ে মারা যায়। এই ঘটনাটি শুধু রোহিতের নয়, এই ঘটনাটি আমাদের সমাজের বিবেকের পরীক্ষা। সত্যিই একজন নাবালকের দ্বারা সম্ভব কি এমন নৃশংস হত্যাকাণ্ড চালানো, না এর পিছনে রয়েছে আরো বড়সড় চক্রান্ত? আপনার মতামত কি? আপনি কি ভাবছেন একটু জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, কারণ সচেতনতাই পারে এমন অপরাধ রুখতে।